পর দিন কিন্তু পরিচিতি বাড়ছে এবং প্রবাহ পেজটা দেখলে বোঝা যাবে যে তার ফলোয়ার এবং লাইক খুব অল্প, হয়তো দিন কুড়ির মধ্যে কিন্তু অনেকখানি বেড়েছে। তার কৃতিত্ব কিন্তু আপনাদের, কারণ আপনারা আহ এটাকে শুধুমাত্র লেখালেখির প্ল্যাটফর্ম না করে অন্যদের যে বিকশিত করার, অন্যদের অচেনাদের আহ প্রতিভাকে আহ নিয়ে আসা, সবার সামনে নিয়ে আসা কিন্তু একটা বড় দিক হচ্ছে প্রবাহ।
হ্যাঁ
তো যারা মানে
হ্যাঁ, এইটা মনে এলো যে এই আজকেই একজনের সাথে কথা হচ্ছিল, আমার কলেজের একজন সিনিয়র, তার ওয়াইফ বলছিলেন যে কলেজ লাইফে লিখেছেন, লেখা বন্ধ হয়ে গেছে, আবার উৎসাহ পাচ্ছেন। তো এই জিনিসটা আমরা চেষ্টা করছি সমবেতভাবে, গার্গীও চেষ্টা করছে, সূর্য চেষ্টা করছে, আমি করছি, যে অনেক যে চেনা জানা মানুষ যারা স্পেশালি হয়তো আমাদের থেকে একটু বড়, যারা হয়তো লেখালেখি বন্ধ করে দিয়েছেন বা ঘরের চাপে, সংসারের চাপে, তাদেরকে আবার তুলে আনা।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়
গার্গী কিছু বলছো?
লেখার ছন্দ আবার ফিরে আসে, এটাই আমাদের
ঠিক,
হ্যাঁ
প্রত্যাশা।
না না অবশ্যই না, শুধু শুধু লেখার ছন্দ নয়, আপনি দেখুন না যেখানে নামি কিছু পত্রিকা বাদ দিয়ে বাকি আমরা কজনকে চিনি, কজনকে জানি, সেটা যেমন দরকার যে মানুষ তার আহ স্বকীয় প্রতিভার মাধ্যমে উঠে আসে, কিন্তু সেই প্রতিভাটা তা দেখানো তো একটা প্ল্যাটফর্ম দরকার।
হুম।
তাহলে চিনবো কি করে? আমার লেখাটা যদি কেউ না পড়তে পারে, সে জানবে কি করে আমি সুন্দর লিখি?
হ্যাঁ,
এটা তো একটা অবশ্যই দরকার।
এক্স্যাক্ট।
তো এটা কিন্তু অবশ্যই বড় প্ল্যাটফর্ম prerona বা এই প্রবাহ।
আহ, Himadri দাকে একটু জিজ্ঞেস করব যে Himadri কি ভবিষ্যতে বই প্রকাশ করার ইচ্ছে আছে?
হ্যাঁ নিশ্চয় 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 অবশ্যই অবশ্যই আমার আহ ইচ্ছে তো অবশ্যই আছে। শুধু ইচ্ছে মানে ইয়ে নয়, আমি নতুন লেখার সঙ্গে সঙ্গে আমার আগের যে বইগুলো বেরিয়েছে তার কিছু আহ সংশোধিত পরিবর্তিত করেও কিন্তু পরবর্তীকালে আমার বই বার করার ইচ্ছা অবশ্যই প্রেরণার সঙ্গে রয়েছে। বা আমার চেনা কয়েকজনকেই বলেছি।
আচ্ছা।
আর এমন কিছু আছে যারা ধরুন এই যে আপনাদের প্রতিযোগিতা ছিল সেখানে হয়তো সময়ের সঙ্গে সঙ্গে তারা করে উঠতে পারেনি, আমি তাদেরকে সেটাও বলেছি যে প্রতিযোগিতা এখন হয়েছিল বটে, কিন্তু এই লেখা দেওয়া বা তাদের এই এই ফেসবুক
আচ্ছা।
আরো কিছু নতুন প্রতিযোগিতা আসছে,
সঙ্গে সঙ্গে
প্রতিযোগিতা কিন্তু মানে একবারই নয়, মানে আবার আমরা প্রতিযোগিতা, নতুন প্রতিযোগিতা
হ্যাঁ না না প্রতিযোগিতা থাক বা না থাক, যেভাবে
আবার
করছি।
চলছে, হ্যাঁ যেভাবে
আসছে।
হুম।
চলছে, যে ধরুন এই ফেসবুকে বিশেষ সংস্করণ অথবা এই এই প্রবাহ পত্রিকায় যে হয়, সেটার জন্য বলেছি তোমরা কিন্তু অবশ্যই দাও, এটা নিয়মিতভাবে প্রকাশিত হচ্ছে, ফলে সেই সুযোগ রয়েছে। প্রতিযোগিতা হোক, এখন হয়নি, পরে আবার হবে।
নিশ্চয়ই
তবে আপনাদের মানে মানে ধন্যবাদ দেবো না, ওই ধন্য যোগ দিয়ে বলবো যে এইরকম চেষ্টা মাত্র খুব অল্প আহ সামর্থ্য নিয়ে এবং অল্প সংখ্যক, কারণ এই ক্ষেত্রে কিন্তু আহ লোকবল একটা বড় উম প্রয়োজন এই ক্ষেত্রে, কিন্তু আপনারা কজন মিলে যা শুরু করেছেন অবশ্যই বাড়বে, বাড়বে বা এই পাঠক, লেখক, আহ মানে ফলোয়ার বলুন আর এবং সবই কিন্তু বাড়বে, এই সিস্টেম বাড়বে।
একদম।
আপনাদের এই এটা চালিয়ে যান, প্রবাহ প্রবাহিত হতে থাকুক, শুধুমাত্র ভারতবর্ষে নয় বিদেশের দিকেও তার ইয়ে হোক। এবং যদি ধরুন এমন সম্ভব হয়,
হ্যাঁ
হ্যাঁ, এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলি যে আমাদের প্রবাহ কিন্তু অলরেডি বিদেশে চলে গেছে, মানে বিদেশ মানে বাংলাদেশে আর কি।
এখন ব্যাস খুব ভালো,
তো
ব্যাস হোক না, বাংলাদেশ বিদেশে, বাংলাদেশ গেছে মানে পরবর্তীকালে আমেরিকা বা এগুলোতে এটা আপত্তি কি আছে, এবং যাবে।
হ্যাঁ হ্যাঁ, লন্ডন আর কানাডাতেও পৌঁছে গেছে
এবং হ্যাঁ সেই কারণে ব্যাস আবার কি আছে, সেই কারণে একটা প্রস্তাব রাখবো পরবর্তীকালে, আহ ধরুন এই যে প্রবাহটা যদি ই সংস্করণ করা যায় শুধুমাত্র এটা বিদেশের জন্য, এটা একটু ভাবতে পারে,
পাঠকের হাত ধরে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভাবনার মধ্যে আছে।
কারণ এখানে আমার এই সংস্করণ এখানে খুব একটা কার্যকরী হবে না, এখানে আহ পত্রিকা আকারে বের হোক, এটা বিদেশের জন্য আহ যারা এই পাঠক হবে, লেখক হবেন বা এমনি শুধুমাত্র ইয়ে হলেন যারা পড়তে ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা করতে পারে বা ভালো দিক পারে, এখন না হোক কিছুদিন না পরে সেটা হতে পারে।
নিশ্চয়ই।
এখানে একটা জানতে ইচ্ছে করে যে ধরুন এইরকম সময়ে আমরা উম এখন বড় বেশি স্বার্থ কেন্দ্রিক, আত্মকেন্দ্রিক এই সময়টা, তো এইটা ছেড়ে হঠাৎ করে এইরকম শখটা আপনাদের এলো কেন? মানে যে শুধুমাত্র
তার আগে Himadri বাবুকে একটা জিনিস জিজ্ঞাসা করি, আপনি এই সময় কথাটা যোগ করলেন কেন? মানে আগে কি মানুষ এরকম ছিল, ছিল না তার মানে?
না না ছিল না, না সেই প্রবণতা ছিল না আগে। শুনুন, চিরকালই একটু বড় হচ্ছে যে আমারটা দেখানো বেশি, আহ সে লিটল ম্যাগাজিন আন্দোলন চলছে বা চলে সব ঠিক আছে, সেখানেও কিন্তু আমিত্ব ভাবটা বেশি, যে কারণে কিন্তু এত লিটল ম্যাগাজিন সংখ্যা বেড়ে গেছে। আপনি দেখবেন পাড়ায় পাড়ায় প্রচুর প্রচুর সম্পাদক, তার একটা কারণ
হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু আমিত্ব, আমিত্ব।
যেখানে এই পত্রিকাটা পাঁচজন মিলে একটা পত্রিকা বার করা যেতে পারতো এবং সেটা অনেক বেশি সংখ্যা আরো বেশি প্রচার হতে পারতো, তা না করে আমি আমার পত্রিকা বার করছি, সে তার পত্রিকা বার করছে, এটা কিন্তু ওই যে বললাম আত্মকেন্দ্রিক আহ এবং অবশ্যই স্বার্থকেন্দ্রিক।
নিশ্চয়ই।
এটা তো সেই সাপেক্ষে আপনাদের এই প্রচেষ্টা কিন্তু একটু আহ কিছুটা ব্যতিক্রমী ধর্মী আমার যেটা মনে হয়েছে, এবং যে কারণে আমি প্রথম থেকে আপনাদের এই ইয়ের পক্ষে আমি খুব সমর্থন করি এবং মানে অন্তরের দিক দিয়েও এই জিনিসটা করি যে আহ সেই আমরা বলি না যে পরের খেয়ে পরের বর তাড়ানো, বাবা কি দরকার বাবা, নিজেরটা লিখলেই তো হতো। কে লিখতে আহ বন্ধ করে দিয়েছে আবার লেখা শুরু করবে, কে পারছে না কোথায় প্রকাশ করতে তাদেরকে নিয়ে ভাববো কেন, ধরুন আসতে পারে। তো এখানে আমার প্রশ্ন যে কেন বা এই ভাবনাটা আপনাদের এলো?
হ্যাঁ, এইটা আমার বহুদিনের স্বপ্ন ছিল। আহ আর আহ, ওই আর কি যে একা নিজে লেখা তো আমি চাইলেই, এর আগেও আমার উপন্যাস প্রকাশিত হয়েছে এবং আগেও বলেছি যে আমার গল্প থেকে সিনেমা হয়েছে, সেগুলো তো আবার নতুন বই লিখে প্রকাশ করা খুব একটা ডিফিকাল্ট ছিল না, অনেক বড় পাবলিশারের থেকেও অফার ছিল। কিন্তু ভেবেছিলাম যে চাই যে সবাই মিলে একটা হাত ধরাধরি করে একটু মানে বাংলা চর্চা হোক। আর এই আহ, বাংলার চর্চা তো উঠেই গেছে, তো সেই আর কি ভালোবেসে ফিরে আসা বাংলার ইয়েতে।
পড়াশোনার সাথে সাথে বাংলা চর্চাটাও এখানে বোধহয় গুরুত্বপূর্ণ। প্রিয়াঙ্কাদি বলল।
না, অবশ্যই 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 বাংলা চর্চা অবশ্যই গুরুত্বপূর্ণ।
ভীষণ গুরুত্ব।
কারণ আমরা আমি যেমন এটার সঙ্গে সঙ্গে আবার ধরুন বিভিন্ন বিজ্ঞান সংগঠন করি, সেখানেও কিন্তু আমরা গুরুত্ব দিই বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, সেখানে গুরুত্ব দিই। সেখানেও আমাদের মূল ভাবনা রেখেছি আমরা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। তো স্বাভাবিক ক্ষেত্রে আমরা আহ অনেক কিছু জানি না যে বহুদিন থেকে বহু বিজ্ঞানী যারা কিন্তু ইংরেজি না পড়ে বিদেশে না গিয়ে এই পশ্চিমবঙ্গের বুকে থেকে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা করেও তারা নোবেল পেয়েছেন, তারা বহু পুরস্কার পেয়েছেন এবং আমাদের এই বিজ্ঞান আহ ভাবনাকে, বিজ্ঞান গবেষণাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছেন এবং এখনো এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো সেটাও একটা বড় দিক অবশ্যই, যে বাংলা চর্চা, বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়া, বাংলা ভাষাকে আহ সবার মধ্যে নিয়ে আসা। কারণ আমরা আহ বড্ড বেশি এখন ভাবি যে আমার ছেলে বাংলা বলতে পারে না, সেটা আমরা খুব গর্বের সঙ্গে বলি, লজ্জা করে না যে আমার আমি বাঙালি হয়ে আমার ছেলে বাংলা পড়তে পারে না, বাংলা ভাষায় কথা বলতে পারে না, বাংলা গল্প আহ জানে না, সেটা খুব আহ কষ্টকর লাগে। কষ্ট না লাগে আমরা এখন বাবা মারা অহংকার করি, আমার ছেলে বাংলা বলতে পারে না। তো সেটা একটা
সত্যি খারাপ।
তো আপনার এই বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা নিয়ে কোনো কিছু লেখার বা কোনো বই বার করার পরিকল্পনা রয়েছে?
তো সে ভাবনা হোক আছে, কারণ কারণ ধরুন বা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চাটা আমি এখন পর্যন্ত খুব একটা লিখিনি, কারণ আমি আহ পরে আমি এ করবো। আমার বেশ কিছু উম গল্প রয়েছে এইরকম সামাজিক কিছু সংস্কারকে আঘাত করা বা সামাজিক কিছু চিরাচরিত প্রথাকে আঘাত করার ইয়ে রয়েছে। এখন পরিকল্পনা রয়েছে এই ধরনের কিছু লিখে বিজ্ঞান ভিত্তিক এরকম কোনো আহ গল্পের বই বা বিজ্ঞান চর্চা নিয়ে কিছু অবশ্যই করার ইচ্ছে রয়েছে।
বাহ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আহ একটা বড় কাজ মাথার উপর নিয়েছেন, এটা কিন্তু এই সময়ে একটা বড় কাজ, বড় ভাবনা, এই কাজ এগিয়ে চলুক। কারণ আমার বিশ্বাস বহু মানুষ কিন্তু এটার মানে উপকারিতা পাবে এবং তারাও কিন্তু আপনাদের পাশে দাঁড়াবে, এটুকু আমার বিশ্বাস রয়েছে। আর ওই যে বললাম যে প্রবাহ তার গতিতে প্রবাহিত হতে থাকবে দেশ বিদেশ আন্তর্জাতিক ক্ষেত্রে, সেটা হোক। আমি তো রয়েছি সঙ্গে, অবশ্যই রয়েছি।
খুব ডেফিনেটলি।
এবং আমার
আর আপনার উৎসাহ আমাদের খুব ভালো লাগলো। হ্যাঁ,
মানুষের যদি স্বপ্ন না থাকে তাহলে কিন্তু কোনো কাজ কখনো বাস্তবায়িত করা যায় না।
হ্যাঁ,
যে স্বপ্ন আপনারা দেখেছেন সেই স্বপ্ন বাস্তবায়িত হবে এবং সেই স্বপ্ন সফল করার বহু মানুষ যাদের স্বপ্ন পূরণ হয়নি, পূরণ হবে আপনাদের হাতে, এই বিশ্বাস রাখি।
ডেফিনেটলি।
ভালো থাকুন, প্রবাহ এগিয়ে চলুক তার গতিতে। ধন্যবাদ, শুভরাত্রি।
নমস্কার।
নমস্কার।
ভালো লাগলো।